আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
আমরা আজ একবার উঁকি দিচ্ছি উনিশ শতকের একটা বেশ গুরুত্বপূর্ণ বই দয়ানন্দ সরস্বতীজির লেখা সত্যার্থ প্রকাশের পাতায়, বিশেষ করে এর দ্বাদশ সমুল্লাস, মানে বারো নম্বর অধ্যায়টা, তাই তো?
একদম। আর এই অধ্যায়টা মানে বেশ ইন্টারেস্টিং, কারণ এখানে লেখক সেই সময়ের কিছু অন্য ধারার চিন্তাভাবনা, যেগুলোকে অনেক সময় নাস্তিক্য বা অবৈদিক দর্শন বলা হতো, সেগুলোর দিকে তাকিয়েছেন।
হুম।
আমাদের হাতে যে অংশটা আছে সেখানে মূলত চার্বাক দর্শন আর জৈন ধর্মের কিছু দিক, মানে তার বিশ্লেষণ আর সমালোচনা, এইগুলো উঠে এসেছে।
আচ্ছা, তাহলে আমাদের আজকের এই আলোচনার লক্ষ্যটা কি? মানে আমরা বোঝার চেষ্টা করব যে বইটার এই অংশে চার্বাক আর জৈন মতবাদ নিয়ে লেখক ঠিক কি বলতে চাইছেন, বিশেষ করে ওনার সমালোচনার জায়গাগুলো, তাই না?
হ্যাঁ, সেটাই। একেবারে সহজভাবে মূল বক্তব্যটা আর তার পেছনের যুক্তিগুলো ধরা।
বেশ, তাহলে শুরু করা যাক চার্বাক দর্শন দিয়ে। এই বইয়ে এদের নিয়ে কি বলা হচ্ছে? শুনে তো বেশ অন্যরকম লাগে এই মতবাদটা।
হ্যাঁ, বেশ, যাকে বলে চমকপ্রদ। চার্বাকদের মূল কথাটা অন্তত এই বইয়ে যেভাবে বলা, সেটা হলো জীবনের আসল উদ্দেশ্য হল এই বর্তমান জীবনেই সুখে থাকা। ওই যে একটা বিখ্যাত লাইন আছে না, যাবজ্জীবং সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতম পিবেত, মানে যতদিন বাঁচো সুখে বাঁচো, দরকার হলে ধার করে ঘি খাও।
কোনটা? বাহ, তার মানে পরকাল বা আত্মা টাত্মা এসবে বিশ্বাস নেই?
না, একেবারেই না। চার্বাক দর্শন হল ঘোর বস্তুবাদী। তাদের মতে পৃথিবী, জল, আগুন, বাতাস, ব্যাস এই চারটে জিনিস।
শুধু এই চারটে?
হ্যাঁ, এই চারটি দিয়েই শরীর তৈরি। আর চেতনা বা জ্ঞান, সেটা নাকি এই উপাদানগুলো একটা বিশেষ অনুপাতে মিশলেই তৈরি হয়। ঠিক যেমন ধরুন কিছু জিনিস মিশিয়ে মদ তৈরি করলে তার থেকে নেশা হয়।
ও আচ্ছা, ইন্টারেস্টিং তুলনা।
তো শরীর যখন শেষ, মানে ভস্মীভূত হয়ে গেল, তখন চেতনাও শেষ, ফিনিশ। তাই এদের কাছে বেদ, ঈশ্বর, পরলোক, পাপ পুণ্য, কর্মফল এগুলোর কোনো মূল্য নেই।
মানে যা চোখে দেখছি সেটাই সব, প্রত্যক্ষই প্রমাণ।
একদম, একমাত্র প্রত্যক্ষ প্রমাণ। নীতি মেনে সম্পদ বাড়াও আর তা ভোগ করো, এটাই জীবনের সার কথা তাদের মতে। আসলে ভারতীয় দর্শনের নিরিখে এদের নাস্তিক বলার মূল কারণটাই হল এরা বেদের কর্তৃত্ব মানে না।
বোঝা গেল, বেশ যুক্তিপূর্ণ, কিন্তু নিজেদের মতো করে। আচ্ছা, এবার একটু জৈন ধর্মের প্রসঙ্গে আসি। বইটাতে তো এর সমালোচনাও করা হয়েছে, তাই না? লেখক ঠিক কোন বিষয়গুলো আপত্তি জানাচ্ছেন?
হ্যাঁ, এখানে লেখক জৈন ধর্মের কিছু বর্ণনা বা বিশ্বাসকে ঠিক বাস্তবসম্মত মনে করছেন না। এরকম একটা উদাহরণ দিয়েছেন কুরুক্ষেত্র নিয়ে।
কুরুক্ষেত্র, মহাভারতের?
হ্যাঁ, জৈন গ্রন্থে নাকি উল্লেখ আছে যে ওখানে চুরাশি হাজার নদী ছিল। লেখক বলছেন এটা তো ভৌগোলিকভাবেই সম্ভব না।
চুরাশি হাজার নদী, সত্যি, এটা তো বিশাল একটা সংখ্যা। আর কিছু?
হ্যাঁ, আরও কিছু বর্ণনার কথা বলেছেন। যেমন জৈন তীর্থঙ্কররা, মানে তাদের সর্বোচ্চ গুরুরা যখন বসতেন তাদের জন্য নাকি বিশেষ পাথরের সিংহাসন থাকত। নামও দেওয়া আছে, অতি পাণ্ডু কম্বলা, রক্ত কম্বলা, এইরকম।
পাথরের সিংহাসন।
হুম। আবার ধরুন তারা মুক্তিলাভের পর যেখানে যান সেই জায়গার নাম নাকি সিদ্ধশিলা। এই ধারণাগুলোকেও লেখক একটু প্রশ্ন করছেন। এগুলোকে অনেকটা গোলমেলে কথা বা অবিশ্বাস্য বলে মনে করছেন।
তার মানে মূলত জৈনশাস্ত্রের কিছু আক্ষরিক বর্ণনা যেগুলো ওনার কাছে একটু বাড়াবাড়ি মনে হচ্ছে, সেগুলো নিয়েই আপত্তি।
হ্যাঁ, মনে হচ্ছে তাই। তবে দেখুন, একটা মজার ব্যাপারও আছে। লেখক কিন্তু জৈনদের তিনটে অভ্যাসের বেশ প্রশংসাও করেছেন।
ওহ, কি কি সেগুলো?
এক হল জল ছেঁকে পান করা, দুই ছোটখাটো প্রাণীর প্রতি দয়া দেখানো, যদিও লেখক এখানে ব্র্যাকেটে নামমাত্র শব্দটা রেখেছেন, আর তিন নম্বর হল রাতে খাবার না খাওয়া।
আচ্ছা, এইগুলো ভালো বলেছেন।
হ্যাঁ, এইগুলো উত্তম বলেছেন। কিন্তু এই কটা বাদ দিলে বাকি অনেক কিছুকেই তিনি বেশ কড়া ভাষায় অসম্ভব আর অশিষ্ট কথা বলে একরকম উড়িয়েই দিয়েছেন। উনি একটা উপমা দিয়েছেন যে হাঁড়ির একটা চাল টিপলেই যেমন বোঝা যায় ভাত সেদ্ধ হয়েছে কিনা, তেমনি তিককটা উদাহরণ থেকেই নাকি জৈন ধর্মের বাকি অবিশ্বাস্য দিকগুলোও আঁচ করে নেওয়া যায়।
হুম।
এটাই লেখকের বক্তব্য।
তার মানে প্রশংসা যেমন করছেন তেমনই বেশ তীব্র সমালোচনাও করছেন।
ঠিক তাই। তবে এখানে কিন্তু একটা বিষয় খুব স্পষ্টভাবে মনে রাখা দরকার। আমরা যেই আলোচনাটা করছি, এই সব মতামত, সমালোচনা, এগুলো কিন্তু পুরোপুরি সত্যার্থ প্রকাশ বইতে লেখক দয়ানন্দ সরস্বতী যা লিখেছেন তার উপর ভিত্তি করে।
একদম।
এটা ওনার নিজস্ব ব্যাখ্যা, ওনার বিচার।
একদম, এটা খুব জরুরি পয়েন্ট। আমরা শুধু বইটাতে যা আছে সেটাই তুলে ধরছি, কোনো পক্ষ নেওয়া বা নিজস্ব মতামত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়।
ঠিক। তাহলে আজ আমরা সত্যার্থ প্রকাশের একটা নির্দিষ্ট অংশ থেকে দেখলাম কিভাবে লেখক চার্বাকদের বস্তুবাদী দর্শনকে ব্যাখ্যা করেছেন এবং একই সাথে জৈন ধর্মের কিছু নির্দিষ্ট বিশ্বাস আর বর্ণনার সমালোচনা করেছেন। হুম। এই পুরো আলোচনাটার পর আমার মনে একটা প্রশ্ন আসছে। এই যে জাগতিক বাস্তবতা, মানে যা আমরা চোখে দেখছি, মাপতে পারছি, আর অন্যদিকে আধ্যাত্মিক বা শাস্ত্রীয় বিশ্বাস, এই দুটোর মধ্যে যে একটা চিরকালের টানাপোড়েন আছে, সেটা বিভিন্ন দর্শনে কিভাবে বারবার ফিরে ফিরে আসে?
হ্যাঁ, আছে তো।
আর আরও বড় প্রশ্ন হল, একটা চিন্তার ধারা যখন আরেকটা চিন্তার ধারাকে বিচার করে, তখন তারা ঠিক কোন মানদণ্ড ব্যবহার করে? কোনটা ঠিক, কোনটা ভুল, এটা কে ঠিক করে দেয়? এটা কিন্তু বেশ ভাবার মতো একটা বিষয়, তাই না?
সত্যি তাই। এটা একটা গভীর প্রশ্ন রেখে গেলেন আপনি। হয়তো এর উত্তর খোঁজাটাও আরেকটা আলোচনার বিষয় হতে পারে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।